কৃষকের সংগ্রামী জীবন, এটাই বাংলার প্রকৃত পরিচয়। বাংলার কৃষক আমাদের গর্ব, আমাদের প্রাণ। তাদের ঘামে শ্রমে এ মাটি থেকেই জন্ম নেয় অন্নের প্রতিটি দানা। এরাই আমাদের অন্নদাতা। তাদের ত্যাগ, তাদের শ্রম ছাড়া একটিও ভাতের দানা আমাদের ঘরে উঠত না। ভোরের আলোয় দেখা যাচ্ছে এক প্রবীণ কৃষক বয়স আর ক্লান্তি সত্ত্বেও কাদামাটি আর পানির ভেতর দিয়ে যাচ্ছেন জমির দিকে। এ মাটি তার জীবনের ভরসা। আরেকজন কৃষক ধানের চারা সারি সারি করে বেঁধে এগিয়ে চলছেন পানির ভেতর দিয়ে। প্রতিটি চারা যেন তার ঘামের ফসল, তার স্বপ্নের বীজ। ধানের চারা তুলছেন এক কৃষক। প্রতিটি চারা তোলার মধ্যেই লুকিয়ে আছে তার সংগ্রাম।
আমরা কৃষক, আমাদের কাজে খুব পরিশ্রম। আমাদের ঘরে যখন সোনার ফসল ওঠে, আমরা আমাদের খুশিতে মন ভরে যায়।
ধানের চারা হাতে নিয়ে মাটিতে রোপণ করছেন এক কৃষক। প্রতিটি চারার সাথেই মিশে আছে তার আশা, তার ভবিষ্যৎ।
কাজ করতে তো বহুত কষ্ট, জোহে খায় পোহে খায়, তারপর তোমার কষ্ট হইলেও করতে হবে, কেন নিজের জমি। তারপর যখন এই সোনার ফসল ঘরে ওঠে তখন এই কষ্টটা থাকে না, তখন এই কষ্টটা দূর হয়ে যায়।
দুপুর গড়িয়ে এসেছে। তিনজন কৃষক জমির পাশে বসে খাচ্ছেন রুটি আর আখের গুড়। বাড়ি অনেক দূরে বলে ঘরে ফেরার সুযোগ নেই। সামান্য এ খাবারই তাদের দুপুরের ভরসা। খাওয়া শেষে আবারও তারা নেমে পড়বেন মাঠে, সন্ধ্যা পর্যন্ত কাজ করে ঘরে ফিরবেন।
সকালে আসছি তো, এখন আজান দেশে বাড়িতে যাই নাই। এখন এই নাস্তা করবো এই জায়গায়, তারপর সারাদিন বীজ তুলবো। পরিশ্রমের কাজ করি আমরা।
গ্রামের ছোট্ট খালের মধ্যে সাঁকো, পাশেই রাস্তা দিয়ে কয়েকজন কৃষক হাতে জাল নিয়ে যাচ্ছেন মাছ ধরতে। প্রকৃতির সাথেই একাত্ম হয়ে কেটে যায় তাদের প্রতিটি দিন, তাদের সারা জীবন। বাংলার কৃষক, তারাই আমাদের অন্নের প্রধান যোগানদাতা। তাদের ঘাম, তাদের সংগ্রাম ছাড়া আমরা একদিনও বাঁচতে পারতাম না। তাদের কষ্টই আমাদের শক্তি, তাদের জীবনই বাংলার প্রাণ। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পরিশ্রমী কৃষক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।